তো হ্যালো গুড মর্নিং গাইস, কেমন আছো সবাই? আশা করছি গাইস তোমরা সবাই ভালো আছো। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো গাইস তার আগে গাইস তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। গাইস অনেকদিন ধরে এই চ্যানেলে কিন্তু কোনো ভিডিও দেওয়া হয়নি, কারণ গাইস আমার শরীরটা কিন্তু খুবই খারাপ ছিল, আমার গাইস জ্বর আসছিলো, তার জন্য গাইস কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য গাইস খুবই দুঃখিত। তো গাইস আজকের থেকে আবার পুনরায় নতুন নতুন ভিডিও তোমরা পাবে গাইস। তো গাইস বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এই ভিডিওর ভেতরে কথা বলবো গাইস আমাদের নতুন বান্ডিল। হ্যাঁ গাইস নতুন বান্ডিল, নতুন ইমোট, ফিস্টের স্কিন পরবর্তী, আর গাইস আমাদের টু শুটারের স্কিন। তাছাড়াও গাইস আজকে অনেক কিছু ইভেন্ট আছে এই ভিডিও ভিডিওতে। তো গাইস যদি জানতে চাও অবশ্যই গাইস পুরো ভিডিওটা একটু স্কিপ না করে অবশ্যই দেখতে হবে। আর গাইস তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে, কারণ গাইস আমি চ্যানেল লেটেস্ট ভিডিও এবং অন্যান্য ইভেন্ট সব প্রথমে দিয়ে থাকি। প্রথমে গাইস এখানে এটা দেখো ফিস্টের স্কিন। হ্যাঁ গাইস নতুন ফিস্টের স্কিন গাইস, আমাদের ফিস্টের স্কিন আসবে। আমাদের এই যে এই ফিস্টের স্কিনটা আমাদের খুব তাড়াতাড়ি কিন্তু গেমের ভিতরে আসতে চলেছে, এক দু সপ্তাহের ভেতরে কিন্তু এই ফিস্টের স্কিনটা দেবে গাইস। আমাদের কিন্তু অনেকগুলো ফিস্টের স্কিন অলরেডি দিয়ে দিয়েছে, আর গাইস এটা এখনও বাকি আছে, এটাও দেবে আমাদের খুব শীঘ্রই। এরপর গাইস আরও তোমাদেরকে আমি ইভেন্ট দেখিয়ে দিচ্ছি যেটা গাইস আমাদের তাড়াতাড়ি আসবে। আর একটা গাইস তোমরা ফিমেল বান্ডিল এবং মেল বান্ডিল দেখতে পাবে। যেমন গাইস ইভেন্টটা এরকম থাকবে। এখানে গাইস ইভেন্টটা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ইভেন্ট। এখানে এই ড্রেসটা হয়তো ঠিক আছে, মোটামুটি ঠিকই আছে। তো গাইস এটাও আমাদের খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এখানে এর ইফেক্ট আছে, ড্রেসটা ইফেক্ট আছে না, তাই জন্য গাইস ড্রেসটাও ভালো লাগছে। এখানে গাইস ড্রেসটা মোটামুটি ঠিক আছে। এখানে ফিমেল বান্ডিল একটা আছে, ফিমেল বান্ডিলটারও ইফেক্ট আছে, তাও মোটামুটি ঠিক আছে। একটা ওয়াল দেখতে পাবে, একটা ওয়ালের স্কিন আছে, তার সঙ্গে গাইস ওয়ালটার ভিতরে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে একটা কাঠ, মানে এই যে ব্যাটের স্কিনটা ওখানেও দেওয়া আছে। তো গাইস সেটা তো হয়ে গেছে। এবার গাইস আরও একটা নতুন তোমাদেরকে ইভেন্ট দেখিয়ে দিচ্ছি। তো গাইস এই যে ইউএমপি গানটা, ইউএমপি গানটা তোমরা তো গাইস অনেকে নিয়ে করে আবার মজা নিচ্ছ গাইস। এবার গাইস তোমরা গাইনা থেকে তোমাদেরকে বলছে গাইস এই বান্ডিলটা নিয়েও গাইস তোমরা মজা নাও, বান্ডিলটা তার জন্য গাইস রিটার্নে দিয়ে দিবে। তো গাইস খুব তাড়াতাড়ি কিন্তু আমরা রিটার্নে দেখতে পাবো এই যে এই বান্ডিলটা, ইউএমপি গানের বান্ডিলটা। তো গাইস এটা খুবই সুন্দর আছে, যদি তোমরা গাইস নিতে চাও খুব তাড়াতাড়ি নিতে পারবে। এটা গাইস আমরা আমরা খুব তাড়াতাড়ি পাবো। যেমন গাইস ধরো আজকে তোমাদের চোদ্দো তারিখ, চোদ্দো এখানে উনিশ থেকে পঁচিশ তারিখের ভেতরে দেখতে পাবে। তারপর গাইস একটা নতুন ইমোট, হ্যাঁ গাইস একটা নতুন ফাইনাল গাইস একটা নতুন ইমোট লঞ্চ করা হয়েছে গাইস। ইমোটটা তোমরা গাইস এখানে লক্ষ্য করো, ইমোটটা একটা কত সুন্দর একটা ইমোট। এখানে গাইস ইমোটটা দেখো গাইস, ইমোটটা গাইস খাতারনাক আছে গাইস, ইমোটটা কিন্তু খুবই ভালো আছে গাইস। এখানে দেখতে পাচ্ছ ইমোট, ইমোটটা গাইস আনলিমিটেডের মতো লাগছে গাইস। পুরো ইমোটটা একবার দেখা যাক গাইস কেমন আছে। তো গাইস ইমোটটা হচ্ছে এরকম একটা ফ্যান্সি আলো। তারপর গাইস এখানে আবার বসে যাচ্ছে। আমাদের সাথে গাইস একটা তোমরা এখানে ওয়ালের স্কিন দেখতে পাবে, ওয়ালের স্কিনটা যেটা গাইস লেজেন্ডারি ওয়ালের স্কিন, তো গাইস সেটা তোমরা নিতে পারবে। আর গাইস ইভেন্টটা পুরো সেম এরকমই আসবে। তো গাইস তোমরা চাইলে তাড়াতাড়ি নিতে পারো। আর এখন থেকে গাইস যদি ডায়মন্ড জগিয়ে রাখো তাহলে গাইস তখন কোনো অসুবিধা হবে না।
তো গাইস ম্যাজিক কিউব বান্ডেল, হ্যাঁ গাইস ম্যাজিক কিউবে যে বান্ডেলগুলো দিচ্ছিল না সেটাগুলোও গাইস কিন্তু চারটা রিটার্ন আসবে, দুটো মেল আর দুটো ফিমেল। তো গাইস এটা মোটামুটি মেল বান্ডেলটা ভালো আছে, এটা না গাইস আগে যেটা দেখালাম যেটার ইফেক্ট আসছে, এই ফিমেল বান্ডেলটার মেল বান্ডেলটা আমাকে ভালো লেগেছে গাইস। আর বাকি যেটা আছে ওটা কিন্তু আমাকে ভালো লাগে না। তো গাইস এই যে এই বান্ডেলটা আমাকে ভালো লেগেছে, যদি গাইস নিতে চাও তোমরা গাইস ওটা কিন্তু বের করতে পারো, এখানে টোকেন এক্সচেঞ্জের মাধ্যমেও নিতে পারো। যেমনটা গাইস একটু আগে আমি বললাম যে টু শুটার স্ক্রিন ব্যাক দেবে, তো গাইস এই টু শুটার স্ক্রিনটা আমাদের ব্যাক আসতে চলেছে। এখানে গাইস টু শুটার স্ক্রিনটা কিন্তু মারাত্মক আছে, যারা গাইস নেবে তাদের কিন্তু খুবই সুন্দর হয়ে যাবে। তো গাইস তোমাদের যদি কোনো টু শুটার স্ক্রিন না থেকে থাকে তাহলে এটা নাও, আর যদি গাইস যদি তোমাদের এটা পছন্দ না হয় তারপরে গাইস তোমাদেরকে আরেকটা আমি টু শুটার দেখে দিচ্ছি, যেটাও গাইস ব্যাক আসতে চলেছে। আরেকটা টু শুটার বলতে এখানে গাইস দেখতে পাচ্ছি এই যে এই ইভো, হ্যাঁ গাইস ইভো টু শুটার স্ক্রিনটা এটাও কিন্তু ব্যাক দিতে চলেছে। এখানে গাইস অনেক সার্ভারে কিন্তু ব্যাক দিয়েও দিয়েছে, আমাদের ইন্ডিয়া, বাংলাদেশ এবং সিঙ্গাপুর তিনটা সার্ভারে কিন্তু এখনও দেয়নি। তো গাইস খুব তাড়াতাড়ি এটা কিন্তু আমাদের ব্যাক দিয়ে দেবে। তো গাইস যদি নিতে চাও এখান থেকে ডায়মন্ড রাখো গাইস, আর এলে গাইস তোমরা নিতে পারবে। তারপর গাইস একটা ওয়াল রয়্যালের ইভেন্ট দেখতে পাবে, যেমন গাইস দেখতে পাচ্ছ এখানে নটা ওয়াল আছে, গ্লোয়াল নটা গ্লোয়াল আছে গাইস। তোমরা নটা গ্লোয়ালের মধ্যে যে কোনোভাবে স্পিন করে বের করতে পারবে খুবই। তো গাইস যদি তোমাদের ওয়াল রয়্যাল কম ওয়াল কম থেকে থাকে তাহলে গাইস তোমরা এখান থেকে স্পিন করে অবশ্যই বের করতে পারবে। অনেক লেজেন্ডারি লেজেন্ডারি ওয়ালও আছে এর ভেতরে। তো গাইস যদি তোমরা চাও এখন থেকে ডায়মন্ড রাখো, এটা কিন্তু তাড়াতাড়ি আসতে চলছে, এক থেকে দু সপ্তাহের ভেতরে গাইস তোমরা দেখতে পাবে। তো গাইস এরপর গাইস আরেকটা নতুন ইভেন্ট তোমাদেরকে দেখে দিচ্ছি। এখানে গাইস দেখতে পাচ্ছ আরও কিন্তু দুটো, একটা মেল একটা ফিমেল, দুটো একটা টাকলা টাকলা দুটো কিন্তু বান্ডেল আছে। এখানে গাইস একটা মেল একটা ফিমেল আছে। তো গাইস এখানে মেল বান্ডেলটা এখানে দেখো গেঞ্জি, তার সাথে গাইস একটা লোগো মানে ইফেক্ট আছে, তার সাথে এখানে ফিমেল বান্ডেলেরও পেছনে দিকে ইফেক্ট আছে গেঞ্জিলের মতো দেখতে। তো গাইস এটাও মোটামুটি ঠিক আছে গাইস, যদি তোমরা নিতে চাও নিতে পারো। এটা গাইস আমাদের লাক রয়্যালের ভিতরেই খুব তাড়াতাড়ি আসতে চলেছে। ইভো বান্ডেলটা, হ্যাঁ গাইস নতুন যে ইভো বান্ডেলটা আমাদের তৈরি হয়েছে সেটা গাইস আমাদের একবার দিয়েছে, আবার গাইস দ্বিতীয়বার কিন্তু ব্যাক দেওয়ার চান্স খুবই বেশি গাইস, কারণ গাইস সব সবগুলোর ভেতরে দিয়ে দিচ্ছে, সব সব সার্ভারে দিয়ে দিয়েছে, আমাদের সার্ভারে এখনও দেয়নি। তো গাইস খুব তাড়াতাড়ি আমাদের সার্ভারে দিয়ে দেওয়ার চান্স আছে। তো গাইস এখানে কিন্তু এটা আমাদের কনফার্ম হয়ে গেছে। এখানে গাইস আরেকটা ইভেন্ট দেখতে পাবে, এখানে গাইস ইভেন্টটা কিন্তু খুবই সুন্দর আছে। এখানে গাইস কাটানোর স্কিন আর গাইস দুটো চুলের স্কিন আছে, আর গাইস একটা মেল মেল বান্ডিল আছে। তো গাইস খুবই সুন্দর জিনিসগুলো আছে। তো গাইস এখান থেকে তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি নিতে পারবে। তো গাইস এগুলো তোমরা নিতে চাইলে নিতে পারো। এখানে গাইস কাটানোর স্কিনটা কিন্তু খুব সুন্দর আছে। গাইস কাটানোর স্কিনটা দুটো রং আছে না, অর্ধেক অর্ধেক, তো গাইস তার জন্য এটা কিন্তু খাতারনাক লাগছে। তো গাইস এটা চাইলে তোমরা খুব তাড়াতাড়ি নিতে পারবে।
তার সঙ্গে গাইজ দেখো চুল আছে, চুলটার উপরে আবার গাইজ ডেনা আছে, চুলের উপরে গাইজ আবার ডেনাও দেখতে পাচ্ছ। তো গাইজ দু রকম কালারের চুল আছে, একটা গাইজ কালো একটা সাদা। তো গাইজ সেটাও তোমরা নিলে পরলে পরে খেললে কিন্তু খুবই ভালো লাগবে। যে ইভেন্টের জন্য গাইজ তোমরা এতক্ষণ অপেক্ষা করে আছো সেটা গাইজ এখন তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। গাইজ এই যে এখন গাইজ মেল বান্ডিল এবং ফিমেল বান্ডিল, তার সঙ্গে গাইজ একটা গান স্কিন আছে। তো গাইজ মেল বান্ডিলটা কিন্তু ইন্ট্রোটা কিন্তু খুব সুন্দর আছে গাইজ, ছুরি দিয়ে কত সুন্দর কেটে দিচ্ছে একটা ড্রাগনকে। তো গাইজ ইন্ট্রোটা মাস্ত আছে গাইজ, ইন্ট্রোটা আমাকে ভালো লেগেছে। তার সঙ্গে গাইজ ফিমেল মেল দুটোরই কিন্তু ইন্ট্রো দিয়েছে, তো দুটো বান্ডিলই আমার কিন্তু ভালো লেগেছে। যদি গাইজ তোমরাও নিতে চাও অবশ্যই গাইজ নিতে পারো, এটা কিন্তু সব থেকে রেয়ার। হ্যাঁ গাইজ রেয়ার হতে চলেছে। আর তার সঙ্গে গাইজ একটা গান স্কিন দেখতে পাবে এখানে গাইজ এবিসিডি গান স্কিনটা। তো গাইজ এটা এবিসিডি না কিসের, হ্যাঁ গাইজ এবিসিডি মনে হয় এটা। গাইজ এই গান স্কিনটা এসি এইটটি। তো গাইজ না কি একটা গান স্কিন, তোমরা গাইজ অবশ্যই লক্ষ্য করে দেখে নাও। তো গাইজ এখানে এটা হচ্ছে শেষ ইভেন্ট, তার সঙ্গে গাইজ এখানে তোমরা কিন্তু টোকেন মিলের ভিতরেও কিন্তু এই বান্ডেলগুলো এক্সচেঞ্জ করতে পারবে। তো হয়ে গেছে গাইজ আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে, কারণ দেখো গাইজ আমি জানি ভিডিওটা ভিডিও এবং অন্যান্য ইভেন্টটা সবকার প্রথমে দিয়ে থাকি। Thanks for this my video.